সেই আবুল হোসেন সাহেব হুজুর থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের সঙ্গে মতনৈক্য, তার একটাই কারণ বসিরহাট হুজুরকে গালগালাউজ করেছিল, ঠিক কিনা? পুটিমারি সাড়ে তিনশো বিঘে জমি বন্ধক রেখে খেয়েছে, বসিরহাট হুজুর হারাম করছিলেন। ভাই বসিরহাট হুজুরের এই সাড়ে তিনশো বিঘে জমি সত্যি কথা বলেছে এক বুড়ো ভাম, আমি ওই দিকটায় যাতে যেতে যাচ্ছি না। আমার স্ত্রী, আমার স্ত্রীর বাপের বাড়ি মডেলে, আমার স্ত্রীর নামে আমার শ্বশুর যখন এই পুটিমারির এক বিঘে জমি লিখতে যায়, আমি দেখলাম হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির স্ত্রীর নামে জমি। আমি লক্ষ্য করে দেখলাম এই জমিটাই, এই জমিটার ভাগরা রেকর্ড করেছিল ময়লা খোলার আক্কাস হাজি, এই জমি কোনো ভাগরা রেকর্ড করেছিল নিতাই, এই জমিটার ভাগরা রেকর্ড করেছিল গণেশ। তাহলে দায়ী কি বসিরহাট হুজুর না যারা ভাগরা রেকর্ড করেছে তারা? আমার কথা বুঝতে পারেননি? বসিরহাট হুজুরের জমি যারা ভাগরা রেকর্ড করেছে তারা দায়ী না বসিরহাট হুজুর? এই যারা ভাগরা রেকর্ড করেছে তারা, ঠিক কিনা? যারা ভাগরা রেকর্ড করেছে হুজুরের জমি তারা দায়ী। ভাই তাহলে আমার আপনার জেনে রাখার দরকার, আমার আপনার জেনে রাখার দরকার। কেন না জেনে আমি বসিরহাট হুজুরকে হারাম কর বললাম? এর প্রতিবাদ করতে গিয়েই আমরা হলাম শত্রু। শত্রু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো চুল ধরে তোলে পৃথিবীর কোন নেতা মোড়ল মাতব্বর পীর আলেম হাফেজকারী কারোর বাপের ক্ষমতা নাই তার পা ধরে নিচে নামানো। ঠিক বললাম না ভুল বললাম? ভাই সাথে সাথে আমি আপনাদের কাছে বলবো, আপনারা লক্ষ্য করে দেখেছেন দীর্ঘদিন ধরে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত প্রায় বাইশ বছর ধরে আমরা ফুরফুরা শরীফদের সঙ্গে আমাদের মতনৈক্য, কিন্তু ফুরফুরা হুজুরদের সঙ্গে আমরা মিটতে যাই। একদল একদল আলেম বলেন, মৌলবী মাওলানা যাই বলেন, মাথা মোতার দল, এরা আমাদেরকে মিটতে দেয় না। এরা সব সময়ের জন্য, সেটা আপনারা এদিন বুঝতেই পেরেছেন। সাথে সাথে আমি আপনাদের কাছে বলবো, কেননা আপনারা আর একটা জিনিস লক্ষ্য করেন, আমরা অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের তরফ থেকে কেরালা মডেল মক্তব চালু করেছি। বয়স্ক মানুষরাও পড়াশোনা করে, জন যুবকরাও পড়াশোনা করে, মহিলারাও পড়াশোনা করে। ঠিক বললাম না ভুল বললাম? সাথে সাথে আমরা যখন শিক্ষার দিকে এগিয়ে যাই তারা আমাদেরকে বাধা দেয়। কেননা আমরা যদি একটা মসজিদে কেরালা মডেল মক্তব তৈরি করি তখন তারা আমাদের শত্রু হয়ে দাঁড়ায়। ভাই সাথে সাথে লক্ষ্য করেন, এই মসজিদগুলো দেওবন্দি, আহলে হাদিস, কাদিয়ানি, বেরুলবি লামোচাবিরা দখল করে নিচ্ছে। মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মসজিদ তারা দখল করে নিচ্ছে, সেখানে রান্না খাওয়া করছে। এতে এতে করে তাদের কোনো গাত্রদাহ হয় না। শুধুমাত্র শত্রু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমদের নিয়ে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমেরা যেন কিছু না করতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ওরা কি আমাদের রুখতে পেরেছে? এই জোরে বরং রুখতে পেরেছে? কশিনকালে পারেনি আর পারবে না। আমি আপনাদের কাছে লক্ষ্য করে আরেকটুখানি আরেকটুখানি খোলামেলা ভাবেই বলছি, আপনারা ভালোভাবেই জানেন ভাই, একদল আলেম আমরা দাবি করি আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হলাম নবীর ওয়ারিস। ভাই আজকের লক্ষ্য করুন, এ খাদিজাতুল কুবরা মাদ্রাসা আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামের সঙ্গে সম্পর্ক। আম্মা জান খাদিজার কোটি কোটি সময় সম্পত্তি ছিলেন। আল্লাহ নবী এই কোটি কোটি সময় সম্পত্তি ইসলামের পদতলে ব্যয় করে দিয়েছিলেন। একদিন দুদিন তিন দিন সাত দিন খাওয়া হয়নি, নবী পেটে পাথর বেঁধেছিলেন। আমার আপনার মতন ফাটা ছোটা মৌলবী মাওলানাগুলো তারা আজকের আজকের দাবি করছে আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা হলাম নবীর ওয়ারিস। ভাই লক্ষ্য করুন, নবী সাত দিন খাওয়া হয়নি, পেটে পাথর বেঁধেছে। আমরা বলছি দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা না দিলে জলসা করতে যাব না। বলুন আমরা নবীর ওয়ারিস না নবীর শত্রু? কি আমরা এই নবীর ওয়ারিস না নবীর শত্রু? আমরা আজকের সিলসিলায় ফুরফুরা শরীফ মুজাদ্দিদের জামান দাদা হুজুর দাদা হুজুর বসিরহাট হুজুর করে পড়াচ্ছি। লক্ষ্য করে বসিরহাট আল্লামা হুজুর মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার ওসিয়তনামা কিতাবের ভিতরে পরিষ্কার ভাষায় লিপিবদ্ধ করেছে, যারা ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নেয়, এই টাকা চেয়ে নেওয়া হারাম। ভাই কিছু আজ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আলেমেরা টাকা চেয়ে নিতে পারবে না বলে এরা দেখবেন দু জাতীয় দুদল্যমান কিছু মানুষ আছে, এদেরকে মুনাফেক বলা হয়। একবার দলে একবার সে দলে, ভাই দুমুখীর দুমুখীর চরিত্র যারা, এরা হলো মুনাফিক। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এ জাতির রক্ত শোষণ করে তারা গাড়ি বাড়ি অট্টালিকা বানানোর জন্য, তারা এ জাতির রক্ত শোষণ করে গাড়ি বাড়ি বানানোর জন্য অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ত্যাগ করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে চক্রান্ত করে ফুরফুরার সঙ্গে বিভেদ ঘটাইয়ে রেখেছে। আমি অনুরোধ করব, এই সমস্ত ভোতম পেঠা টিম টিমে আর এই সমস্ত এই সমস্ত ধান্দাবাজ গুলোকে আপনারা টোটাল পশ্চিম বাংলা থেকে ঝেটার বাড়ি মেরে এদেরকে তাড়িয়ে দেবেন। রাজি আছেন বলুন? কেননা এরা হলো দাদা হুজুরের কথা অনুযায়ী হারামখোর। দাদা হুজুর বলেছে ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নেওয়া হারাম। আমরা ওয়াজ করবো আর বলবো সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, নারখোর, ভাড়খোর, এদের বাড়ি ভাগরা রেকর্ড করা। ভাই, এদের বাড়ি ভাত খাওয়া কি হারাম? এই হারামখোর ভাই হারাম। আমি আমার বক্তৃতা শেষ করব। তাহলে বলুন, দাদা হুজুরের কথা অনুযায়ী যারা ইশারা ইঙ্গিত করে টাকা চেয়ে নিয়ে যাচ্ছে, এরা হারাম মাল উপার্জন করে নিয়ে চলে যাচ্ছে। আর এই হারাম মাল খেয়ে এরা যদি আপনার বাপের ধারে, মার কবরের ধারে, আপনাদের আত্মীয় স্বজনের কবরের ধারে দাঁড়িয়ে দোয়া করে, কবরের আযাব বাড়বে না কমবে? এই জোরে বলুন, বাড়বে না কমবে? বাড়বে। আপনি আপনাদের কাছে অনুরোধ করব, অল ইন্ডিয়া সুন্নতুল জামাত আজকের এই একশো একশোটা মেয়ে বুখারী শরীফ বুখারী শরীফ খতম করেছে, ইফতারি বুখারী। ভাই আপনারা সকলে এসেছেন, যেখানে বুখারী শরীফ পড়ানো হয় আল্লাহর অফুরন্ত রহমত রহমত নাজিল হয়। আলহামদুলিল্লাহ আপনারা এখানে এসেছেন। এই মেয়েগুলো ভালো, তাই এরা বুখারী শরীফ টাইটেল পর্যন্ত পড়তে পেরেছে। আল্লাহ পাক এদের গর্ভের থেকে সুসন্তান পৃথিবীর জমিনে পাঠাক। আমরা সকলেই তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক এদেরকে কিয়ামতের ময়দানে আলেমে হাক্কানি, আলেমে রব্বানি মা বানিয়ে পৃথিবীর জমিন থেকে এদেরকে বিদায় নেওয়ার মতন তৌফিক এনায়েত করেন। সকলে একটু উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমি আপনাদের কাছে বলবো, যারা টাকা চেয়ে নিচ্ছে ভাই, এ জাতের রক্ত শোষণ করে খাচ্ছে, আমি এদেরকে ভিটেই তুলবেন না। অনুরোধ করব, এদেরকে ভিটেই তুললে খোদার গজব হবে। এদের জলসায় বসলে মিনিটে মিনিটে বাস করতে পারে। ভাই একজন আলেম আছেন, আমি শেষ করছি, তিনি জামিয়া রহমানিয়ার মতন বড় জলসায় বলেছিলেন, ফুরফুরায় যদি কাইয়ুম সাহেব গিয়ে ফুরফুরায় মিটে যায়, আমি ফুরফুরায় গিয়ে মিটতে রাজি নয়। বলো, আমি ফুরফুরায় গিয়ে মিটে গিয়েছি, কাইয়ুম সাহেব যাতে ফুরফুরায় গিয়ে না মিটতে পারে তার চক্রান্ত আমি চালিয়েছি। ঠিক কিনা বলুন?
এরকম মায়াকাল্লা দেখা, এরকম মায়াকাল্লা আছে না রে? এই সমস্ত আলেম মৌলবী মাওলানা থেকে আপনারা দয়া করে সাবধান হয়ে যাবেন, এরা আপনাদের মূলধন ইমান কেড়ে নিয়ে চলে যাবে। ভাই, আজ যদি এই সুশিক্ষায় শিক্ষিত মেয়েরা না হতো, একদল আলেম আছে ভাই, তাদের কলিজা জ্বালা করে। কেননা মেয়েরা যদি আলেমা হয়ে যায় তাহলে তো আমরা আমরা জলসা করতে গেলে মেয়েরাই ভুল ধরবে, ঠিক মেয়েরাই ভুল ধরবে, তাহলে আমাদের জলসা করার স্বাদ মিটে যাবে। বক্তৃতা আমি এখানে ইতি করছি। আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চেয়েছি সেটা সার মর্ম হচ্ছে, যে জাতির ভিতরে শিক্ষা নাই সে জাত অধঃপতনে গিয়েছে। আজ ভাই আপনারা লক্ষ্য করুন, টোটাল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত জাতের শিক্ষার জন্য এগিয়ে চলেছে। পৃথিবীর কোন দাদার বাপের ক্ষমতা নাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে পিছিয়ে দেওয়ার, ঠিক কিনা? আমার আল্লাহ আমাদের সঙ্গে আছে। আমরা কারোর মুখাপেক্ষী নয়, আমরা আমার আল্লাহর মুখাপেক্ষী। আমার আল্লাহ আমাদের সাথে আছেন। এই জন্য আমি কথা বলি আমার বক্তৃতা ইতি করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রাণ খুলে দরুদ শরীফ আল্লাহ।